আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক করমর্দন বা হ্যান্ডশেক নিয়ে আলোচনা করব। দেখেন এখানে বলা আছে যে একটি মিটিংয়ে উপস্থিত পাঁচজন সদস্য একে অপরের সাথে করমর্দন বা হ্যান্ডশেক করলে মোট কতটি করমর্দন হবে? তাহলে মোট করমর্দন হবে, দেখেন কয়জন সদস্য ছিল? পাঁচজন সদস্য, এই কারণে ফাইভ। আর করমর্দন বা হ্যান্ডশেক আমরা করি সাধারণত দুইজনে, এ কারণে বলতে হবে ফাইভ সি টু। ওকে, তাহলে সমাবেশের নিয়ম হলো যে উপরে হলো নিচে নামবো, কত ঘর পর্যন্ত নিচে নামবো? দুই ঘর, দুই আছে এই কারণে দুই ঘর। দেখেন এই যে ফাইভ ইন্টু ফোর, এই যে দুই ঘর হলো, আর নিচে হলো যে দুই হলো সর্বোচ্চ পয়েন্ট, মানে ওয়ান থেকে টু পর্যন্ত যাব, কাটাকাটি হলে হবে দশ। ওকে, দেখেন এখানে বলা আছে যে একটি মিটিং শেষে প্রত্যেক সদস্য একে অপরের সাথে করমর্দন করে। ওকে, যদি মোট করমর্দন সংখ্যা ছয় হয় তবে মিটিংয়ে কতজন উপস্থিত ছিল? এই অঙ্কের মধ্যে মোট করমর্দন সংখ্যাটা নির্ণয় করছি, আর এখানে বলা আছে মোট করমর্দন সংখ্যাটা বলা আছে। দেখেন আমরা যদি চিন্তা করি যে এখানে উপস্থিত ছিল এন জন, উপস্থিত ছিল কতজন? এন জন, তাহলে তাদের মধ্যে হ্যান্ডশেক হবে হলো এন সি টু, কারণ এন জনে, কারণ হ্যান্ডশেক করার জন্য দুইজন লাগে, এন সি টু। এটা বলা আছে যে এন সি টু এর মান বলা আছে, মোট করমর্দনটা বলা আছে হলো ছয়। তাহলে আমরা এনটা বের করবো। দেখেন আমরা সমাবেশের নিয়ম কি? সমাবেশের নিয়ম ছিল যে আমরা উপরে হলো উপর থেকে নিচে নামবো, এন কত ঘর নিচে নামবো? দুই ঘর। দেখেন এন ইন্টু, দেখেন এরপরে নিম্ন সংখ্যাটা কত? এন মাইনাস ওয়ান। আবার নিচে কি বলছিলাম? দুই হলো সর্বোচ্চ পয়েন্ট, মানে ছোট থেকে ওই দুই পর্যন্ত যাব, সমান সমান কত? সিক্স। বা দেখেন এখানে কি হবে? N square minus N equal to কত? এই পাশে যদি দুই চলে যায় তাহলে ছয় দোকানে বারো হবে, বা N square minus N minus twelve equal to zero. এখন এটা মিডল টার্ম করেন, দেখেন এটা মিডল টার্ম করলে কি হবে? বা N square minus four N plus three N minus twelve equal to zero. দেখেন এখানে হবে N minus four N, N যদি কমন নিই তাহলে কী হবে? N minus four plus three common নিলে কত হবে? N minus four equal to zero. দেখেন এখানে আমরা দুইটা মান পাইছি, একটা হলো এন মাইনাস ফোর পাইছি, একটা হলো এন মাইনাস ফোর পেয়েছি, আর একটা পাইছি হলো N plus three equal to zero. তাহলে দেখেন N minus four equal to zero অথবা N plus three equal to zero. এখানে এন ইকুয়াল টু হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে হলো ঋণাত্মক, লোক সংখ্যা তো ঋণাত্মক হইতে পারবে না। তাহলে মোট মিটিংয়ে কতজন উপস্থিত ছিল? চারজন উপস্থিত ছিল। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।